বিষ্ণনবীর মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বে বেয়ে ঝর করে রক্ত ঝরেছে মাটি সাক্ষী পাথর সাক্ষী তিনটা জায়গায় বিষ্ণনবী বেহস হয়েছে কেদে কেঁদে বিশ্বনবী হাইরান বিষ্ণবীর শান্তনাদ নবী কাঁদবেন না হামলা তুল জিবাল পাহাড় লক্ষ্মী ফেরেশ এসে বলে নবী আপনি শুধু অর্ডার করেন এই যে পাহাড়ের গিরিপথ এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমন ভাবে দুই দিক থেকে চাপা দেব গো নবী তাই ফের সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে ধুলি করে দেব বিষ্ণু বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লাই বলেন টিকিরা বিষ্ণুবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটা শাস্তি বিষ্ণুবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন সুমান্লা পড়বেন না এরপরে বিশ্বনবী মক্কা থেকে তায়েফে দাওয়াত দিতে গেলেন কোথায় তায়েফে অজুম রাজরা করেছে 70 থেকে 75 80 কিলো দূরে পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠতে হয় 6 হাজার ফিট উপরে পাহাড়ের উপরেই তায়েফ তায়েফের শহর তায়েফ সিটি ঠান্ডা ওখানে গেলে মনেই হবে না এটা সৌদি আরব ওখানে জ্যাকেট লাগে কি লাগে জ্যাকেট বিশ্বনবী কষ্ট করে 80 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তায়েফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলেন কিন্তু বিশ্বনবী বিশ্বনবীর দাওয়াতই এই ডাকে ইয়া হবে তারা সারা দায় নাই বিশ্বববীর দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিষ্ণু নবীকে পাথর মেরেছে বিষ্ণু নবীর mubarak দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বে ঝড় করে রক্ত ঝরেছে তাইফের মাটি সাক্ষী তাইফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিষ্ণু নবী হয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিষ্ণু নবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিষ্ণু ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিষ্ণু নবী লুকিয়ে ছিল আজও ওখানে খেজুর বাগানই করে রাখছে না আল্লাহু আকবার না খেয়ে দিন প্রচারে কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কফিরে চিনল না শিয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে দে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ছরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে ঠিক না পাথর মেরে বিশ্বনবীকে রক্তাক্ত করা হলো বিশ্বনবীর রক্তাক্ত বিশ্বনবীর সাবা সৈদান সাইদ রাজি আল্লাহ কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর গা থেকে রক্ত ছেড়ে ফেলে দেয় বিশ্বনবীর গায়ের মধ্যে পানি দিয়ে হাত পাগুলো ধুইয়ে দেয় বিশ্বনবী কাঁদে আহা কাঁদে রহমতের নবী কাঁদে আরেকজনের জন্য কাঁদে নিজের কোনো লাভ নাই মায়ের খাইছে ওরা যেন বাঁচে জাহান্নামের আগুন থেকে

বিষ্ণু বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লাই বলেন টিকিরা বিষ্ণুবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটা শাস্তি বিষ্ণুবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন কিন্তু ইসলামকে মারাত্মক ভাবে যদি ইসলামের বিরুদ্ধাচরণ কেউ যদি করতো শুধু তাদের উপর বিষ্ণুবী তলোয়ার চালাতেন চিৎকার করে বলতে হবে ঠিক কিরা বিষ্ণুবী কাঁদলেন কে দেখে কান্না নিজের জন্য কাঁদে না ওদের জন্য কাঁদে আর বললেন না ফেরেস তারা ওদেরকে তোমরা মেরে ফেলো না হয়তো ওরা কালিমা পড়ে নাই ওদের ভবিষ্যৎ প্রজন্মদের মধ্যে থেকে কেউ না কেউ কালিমার বাণী পড়বে তাই হয়েছে তাই গেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় মুসলিম তাই ফের পরিবেশ বিশ্ব আয়েরান কেঁদে আল্লাহ রসের উপর থেকে টের পাচ্ছে বিশ্ব মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তাই এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তাই ফের ছেলেগুলো দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না

নিশ্চয় আমরা আদি চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এ আয়াত দুনিয়ার মানুষের বর্ণনা আয়াত নয় এই আয়াতগুলো পাঠিয়েছে কে আল্লাহ এই আয়াতগুলো ই হাদিল আরশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি এই তেলাওয়াত শুনে কোরআন শুনে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ঈমানের মুসলমান হয়ে গেলা বিশ্ব নবী জানে না যারা যে মুসলমান হইছে বিশ্বনবী 나와জ পরে যখন বসলেন زیدনা জিবরাঈল মারফত আল্লাহ বিশ্বনবীকে জানায় ও নবী হতাশ হন কেন হতাশ হবেন না निराश হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর ও নবী হতাশ হন দাওয়াত দিতে এসেছিলেন তায়েফের যুবকদেরকে তায়েফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী

ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না দলের নেতা কর্মী রে চিনবে না কর্মী দলের নেতা রে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজাকে যেন ভুলে না যাই একটা মহিলাকে রব্বুল আলামিন আরশের উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামে সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা তাহেরা এই খাদিজাতুল কুবরা তাহেরা ইন্তেকাল করলেন বিষ্ণুর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনি অন্তেকাল করলেন বিশ্ব নবীর হৃদয়টা মনটা বিষণ্ন হয়ে যায় চিন্তায় পেরেশান হয়ে যায় ডানে বাইরে তাকিয়ে দেখে বিশ্ব সাহায্য করার কেউ নাই সব দিকে খালি শত্রু সব দিকে নবীর দুশ্মন কলিজার স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিশ্ব নবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই বিশ্ব আবার হতাশ হয়ে পড়ল কিন্তু বিশ্ব নবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে তিনি কে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিশ্ব চাচা চলে গেল বিশ্ব হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্ব নবীর বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্ব মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন কি নবী ওনার ভালো করে মন ভালো করে দে আল্লাহর কাছে সুবহানাল্লাযী اصرى بعفده ليلًا من المسجد الحرام الى المسجد الاقصى এখানে বলা হলো ইসরার কথা আর মেয়েরাজ সংposto হয়েছে আদিস দ্বারা ধরে কোন ঠিক কিনা মেরাজ নিয়ে গেলেন ঊর্ধ্বজগতের ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইলটাকে বললেন ও জিব্রাইল আমি জানি বিষ্ণু নবীর মন খারাপ স্ত্রী নাই চাচা নাই তুমি বিষ্ণু নিয়ে আসো তো আমার দরবারে নিয়ে আসো আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বলবে মন ভালো হয়ে যাবে বলা سوف يعطيك ربك فترضى

বিশ্বনবীর কয় দফা বিশ্বনবী বললেন লা ওয়াদাউ ওয়া শামস ফি ইয়ামিনি ওয়াল কমর ফি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বাম হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়বো বিশ্বনবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিউ থেরাহু আলা দ্বীনি কুল্লি মানব যত মতবাদ আর যত কথা আছে যত ডক্ট্রিন আছে সব কিছুর কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পথপথ করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক না মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরও বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিষ্ণুনবীর আশ্রয় দেয় না যেখানেই যায় বিষ্ণুনবীর তাড়িয়ে দেয় আবার বিষ্ণুনবীর মন খারাপ আল্লাহ বলে না চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিষ্ণুনবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুবহানাল্লাহ পড়ে তার মানে যেই জায়গা বিষ্ণু ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে আল্লাহ এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আর 10টা খুলে যায় চিল্লায় কোন ঠিক কি না এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আর 10 জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় কোন ঠিক কি না ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আর 10 জায়গায় ইসলামের আওয়াজ গর্জে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে

ফজা আল কাইদাহু ফি বহর ওয়া জাআল তাদবীরাহু তাদমীরা ইসলাম এর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘরের উপর আপনি চাপিয়ে দেন ওরা মুমিনদেরকে ফালানোর জন্য যে গর্ত করে ওই গর্তের গর্তের ভিতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ওই ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পড়ে যায় ইসলামের বিজয়কে কিয়ামত পর্যন্ত জারি রাখবে কে ইসলাম এর বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে নািল্লায় বলেন পারে একটা রাস্তা বন্ধ দশটা খুলে যায় আলহামদুলিল্লাহ পড়ে মাই জাই মোদিন গেলো তো আলাই আবাল বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার চিপায় ওই রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকতো যে এই রাস্তা দিয়ে বিশ্বনবী আবু বাকারকে নিয়ে ছুটে আসবে তার মানে মক্কার এক রাস্তা বন্ধ করে দিয়ে বিশ্বনবীর জন্য হাজার রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করেছে

বাইতুল মুকद्दাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে 16 মাস কিংবা 17 মাস কিন্তু বিষ্ণুভির এটা ভালো লাগে না বিষ্ণুভির মনে চায় আমার বংশের গোরা আমার আদি পিতা اسماعিল আর ইব্রাহিম আলাইহিস সালাম কাবার দিকে হয়ে সালাত করত ওই কাবার দিকে হয়ে যদি আমি উঠতে পারতাম এই দৃশ্যটা আরশন উপর থেকে দেখে কি আল্লাহই আপনাদের কোরআন দিলেন কদ নারা তাকান্নু বাওয়াজহিকা ফিস সামা ফালানুআল্লিয়ান্নাকা ক্বিবলাতান তারদা

কিন্তু নবীর হতাশাও কাটে না মদিনায় বসে আবার হতাশা আবার কাধে আর বলে আল্লাহ আমার আগে এর উম্মতদেরকে কাউকে hayat দিয়েছে 2000 বছর কাউকে দিয়েছে হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে হাজার বছর ঠিক কিনা যারা hayat পেয়েছে বেশি তারা ইবাদত করার সুযোগ পেয়েছে ও আমার উম্মতি মা বাইনা 60 কিন্তু আমার উম্মতের গড় বয়স হলো 60 থেকে 70

বড় বড় যারা অপরাধী এরকম অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধ অপরাধীদের ক্ষমা নাই নাই চিল্লা এখন ঠিক বাকি সবাইকে বললেন আক্রোশ যাও সব মাফ করে দিলাম নবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক অবাক হয়েছে এটা কেমন রবি কেমন রোগ যাকে অত্যাচার করলো মারলো মাটি ছাড়া করলো উনি যখন ওই এলাকায় বিজয়ী মেশে আসলেন প্রতিশোধ না দিয়ে ক্ষমা করে দিলেন ইন দা লং হিস্ট্রি অফ দা ওয়ার্ল্ড

আর ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে অখনোখক প্রথম বিশ্ব যুদ্ধে দ্বিতীয় বিশ্ব এরা দাদাসে পাখির মতো मारे এখনো मारे এজন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মারায় না শান্তি আর মানবাধিকারের কথা মানা বিষ্ণুবীর মুখে ঠিক যিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে দিয়েছে ঠিক একটার পর একটা বিজয় দান করে বিষ্ণুবীরে খুশি করল কে এরপরে আল্লাহ বললেন নবী এখানেই শেষ না হাতি মুহাম্মাদানিল ওয়াসিলা তাওয়াল ফাদিলা আপনারে ওয়াসিলা দিলাম ফজিলত দিলাম ওবা আসু মাকামাম মাহমুদা এমন একটা জায়গা দিলাম যেই জায়গার উপর জায়গা নাই মাকামে মাহমুদের উপর কোনো জায়গা আছে না একটা আছে আল্লাহর আরশ ওটার পরে খালি একটা ক্লাস ওই ক্লাসটা কার তার মানে আল্লাহর পরেই আল্লাহ বিশ্বনবী স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন সুবহানাল্লাহ পড়া সুবহান এরপরে বিশ্বনবী আশ্বস্ত হতে পারেন না বিশ্ব নবীর হতাশা কাটে না

কি নবী এটা ওম্মাতি আমার ওম্মতের কি হবে ওম্মতের কি হবে আবার আল্লাহ জিব্রাইল রে পাঠিয়ে বললেন না জিব্রাইল যাও আমার নবীরে বলো ইন্না সানুনুদি কাফি উম্মাতিকা ফালা নাসুকা আল-ইয়াউ ও নবী আপনার উম্মতের ব্যাপারে আজকে আমি আপনার অপমানিত করব না আজকে গোটা দুনিয়ার জিন্দেগীতে যেমনি একটা পর একটা পরিস্থিতিতে আমি আপনার রব আপনারে খুশি করেছি আজকে কঠিন কিয়ামতের দিনে আপনার উম্মতের ব্যাপারেও আপনারে খুশি করে দেব গো নবী আজকে খুশি করে দেব এরপর আসক মাথা তুলেন

বিশ্বনবীকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করাই দিচ্ছে কে এরপরে তিনটা কর্মসূচি দিবে শুনবেন কষ্ট হচ্ছে শেষ করে দেই তিনটা অনুগ্রহ কয়টা এরপরে কর্মসূচিও তিনটা তোর এখন কয়টা অনুগ্রহ নাম্বার 1 আলাম ইয়াজিদিকা ইয়াতিমান ফাআওয়া ও নবী আমি কি আপনার ইয়াতিম অবস্থায় পাই নাই তারপরে লালন পালনের ব্যবস্থা কি করি নাই

মমতার বন্ধনে আমায় বেঁধে সব ক্ষমা করে দিও পড়ে নামি আমরা পথ হারালে পথ দেখাই কে আবার তাফসিরে এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোন একটা রাস্তায় ভীষণ ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তালা বিষ্ণু নবীকে আবার চাচা করে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিষ্ণু নবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিষ্ণু সঠিক পথ দেখালেন সোমাল্লা পড়ে তিন নম্বর অনুগ্রহ আপনি ছিলেন নিঃস টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফাগনা বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিছি বিশ্বনবী কিন্তু টাকা পয়সা ছিল না জানেন জি ছাগল চড়াতো কাও বয় মা মিন নাবি গিন ইল্লা রা আল গানাম ছাগল চড়াতেন এরপর খাদিজাতুল কুবরা স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন

ও নবি প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে খুব খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজে এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা করুন এতিম এলাকা আছে এতিমরা সমাজের সবচেয়ে সুবিধাবঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনা ওয়া কাফিল ইয়াতিম হكذا ফিল জান্নাত আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে এভাবে জান্নাতে থাকব সুবহানাল্লাহ

এমন কিছু আমরা শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনবী বললেন তোমার তিনটা কাজ করতে বলবা এক এর হামিলিয়াতী এতিমদের প্রতি রহমানদিল হও দুই হামসাহ আলা রাসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তিন আতিম তুআমা কা তোমার খাবার তার সাথে শেয়ার করো ইয়ালিনু কালবুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরانے আসরা নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্র নাই নাইমখানে যাবেন কিছু দান দান্কা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে বিশ্ব নবীর আল্লাহ বললেন এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেতে আপনার নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এর জন্য খবর প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুর আচরণ করবেন এতিমের সাথে রুড় আচরণ করা কবিরা গুলা এদের নামে আল্লাহ একটা দিয়েছেন আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না